আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আরও একটি অঙ্ক নিয়ে আমরা উপস্থিত হলাম। আজকের অঙ্কটি অনুপাতের অঙ্ক। ওই অনুপাতের অঙ্কগুলো সমাধান করা খুবই সহজ, একটু খালি যদি বেসিকটা জানা থাকে তাহলে খুবই সুবিধা হবে। তারপরে যারা বেসিক জানো না তাদেরও আমি একটু বুঝিয়ে দিব, তারপরে আমরা অঙ্কটা সমাধান করব। আজকের অঙ্কটাতে বলা অঙ্কটা কি আছে একটু তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, দেখে নাও। আর আমি তো একটু পড়ে নিই। একটি মিশ্র ধাতুতে জিঙ্ক ও কপার 9:11 অনুপাতে আছে। জিঙ্ক ও কপার আছে, জিঙ্ক ও কপার, জিঙ্ক আছে আর আছে কপার। কি অনুপাতে? 9:11। এটা হচ্ছে এদের অনুপাত। 9 আছে জিঙ্ক, 9 অনুপাত হচ্ছে জিঙ্ক আর কপার হচ্ছে 11 অনুপাত। তারপরে বলছে অনুপাতে যদি মিশ্র ধাতু থেকে 28.8 কেজি জিঙ্ক পাওয়া যায়, জিঙ্কের পরিমাণ বলে দিচ্ছে, জিঙ্ক হলো, জিঙ্ক সমান 28.8, 28.8 কেজি। কেজি এটা কি? এটা হচ্ছে জিঙ্ক। জিঙ্কের পরিমাণ আমরা অনুপাতে জিঙ্ক দেখতে পাচ্ছি 9 আর পরিমাণটা হচ্ছে 28.8। এটা হচ্ছে জিঙ্কের পরিমাণ আর এটা হচ্ছে অনুপাত। তাহলে আমরা এটা ভাবতেই পারি যে 9 অনুপাত মানে হচ্ছে 28.8। তারপরে জানতে চেয়েছে কি? জানতে চেয়েছে তা মোট মিশ্রণটি কত কেজি, মোট মিশ্রণটি। তাহলে আগে আমরা কি করব, 9 আর 11, তাহলে মোট অনুপাত হচ্ছে 20, বুঝতে হবে। 9 অনুপাত মানে হচ্ছে 28.8 কেজি। জানতে চাওয়া হয়েছে যে মোট মিশ্রণটা, জিঙ্ক আর কপারের যে মিশ্রণ আছে সেই মিশ্রণটা কত কেজি। তাহলে মোট অনুপাত হচ্ছে 20 কেজি, কিন্তু মোট মিশ্রণটা তো আমরা জানতে পারছি না। তা আমরা এইভাবে অঙ্কটা সমাধান করব যে 9 অনুপাত মানে হচ্ছে 28.8। আচ্ছা, তাহলে 1 অনুপাত মানে কত হবে? 1 অনুপাত মানে নিশ্চয় কম হবে। 9 অনুপাত মানে যদি 28.8 হয় তাহলে 1 অনুপাত মানে কম হবে, আর কম হলে কি? কম হলে ভাগ, ভাগ হলে কোথায় লিখবো? নিচে, নিচে। ওকে, এবারে জানতে চেয়েছে মোট মিশ্রণটি কত, তাহলে মোট অনুপাত হচ্ছে 20। তাহলে মোট অনুপাত যদি 20 হয় তাহলে মোট মিশ্রণটি হবে 28.8 বাই 9, আর 20 যেহেতু এক অনুপাত সমান এটা, তাহলে 20 অনুপাত সমান বেশি হবে, তাই 20টা দিয়ে দিব উপরে।
20 ওপরে। আর এই যে এটা দশমিক আছে, দশমিকটা তোলার জন্য আমাকে নিচে একটা সংখ্যা দিতে হবে, যেহেতু দশমিকের পরে একটাই সংখ্যা আছে তাই একটা শূন্য। এবার আমরা এটাকে কাটাকুটি করবো, এটার সঙ্গে এটা কেটে দিলাম। এবার 9-এর সঙ্গে এটা যদি 3 নম 27, হ্যাঁ কাটাকুটি যাচ্ছে, 3 নম 3 নম 27, এক বেঁচে থাকলো, তাহলে এখানে হচ্ছে 18, তাহলে 9 দুগুণে 18। তাহলে আমরা পাচ্ছি কত? আমরা পাচ্ছি এখানে 32কে 2 দিয়ে গুণ করলে হবে 64, 64। তাহলে মোট পরিমাণ হচ্ছে মোট মিশ্র মিশ্র কি মিশ্র ধাতু সমান 64 কেজি, 64 কেজি হচ্ছে অ্যান্সার। এইভাবে মিশ্র ধাতু বা মিশ্র, অনেক সময় মিশ্র চা বা মিশ্র শরবত, এগুলো দিয়ে এরকম প্রশ্ন আসে। তাহলে এগুলো খুবই সহজ একটা ব্যাপার, এই অঙ্কগুলো এইভাবে সমাধান করা যায়। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই অঙ্কটি দেখছো, তারা যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই লাইক ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ।